যারা ভাবতেছেন যে অ্যাপস দিয়ে রাইড করব, Pathao, Uber এবং ইনড্রাইভ, সেই অ্যাপসগুলো কিভাবে খুলতে হয় অনেকেই জানে না, এবং কি কি ডকুমেন্টস দরকার হয় সেটাও জানে না। তা সব কিছুই বুঝতে পারবেন যদি আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তার আগে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তা বেশি কথা বলবো না, একবারে ডিরেক্টলি কাজের কথা বলবো। যারা অ্যাপস দিয়ে রাইড শেয়ার করতে চান, অনেকেই জানে না যে ভাই অ্যাপসগুলো কিভাবে খুলতে হয়। ভাই মূলত অ্যাপস খুলতে গেলে বেশি কিছু দরকার হয় না, আপনার যেটা ড্রাইভিং লাইসেন্স আছে সেটা লাগবে, আর আপনার বাইকের যে ডকুমেন্টসগুলো আছে, পেপারসগুলো আছে আপ টু ডেট অরিজিনাল থাকতে হবে। এমনকি আপনার যে বাইকটা দিয়ে রাইড শেয়ার করবেন সেটা আপনার নিজের নামে থাকতে হবে, আপনার নিজের থাকতে হবে, এবং সর্বনিম্ন একশো সিসি থাকতে হবে। কেননা সিসি লিমিট সর্বনিম্ন একশো এবং সর্বোচ্চ আপনার বাংলাদেশে সিসি লিমিট যত আছে আপনি তত দিয়ে রাইড করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখন আসেন যে কিভাবে খুলবেন। আপনি চাইলে নিজেও খুলতে পারেন, তবে ভাই নিজে খুললে একটা প্যারা আছে, সেটা হলো ভাই নিজে খুললে অনেক সময় কি এটাকে পেন্ডিংয়ে রেখে দেয়, অনেক সময় এটা কার্যকারিতা হয় না, এটা পেন্ডিং থেকে যায়, পরে এটা একটা ঝামেলা সৃষ্টি হয়। তার চেয়ে বরং আপনি তাদের যে সার্ভিস অফিসগুলো আছে, Uber, Pathao যে অফিসগুলো আছে, আপনি সেগুলোর থেকে খুলে নিলে সবচেয়ে বেটার। তারপরে আসেন অ্যাপস খুললে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা পাবেন। ভাই অ্যাপস খুললে সুবিধার থেকে অসুবিধাটাই বেশি। প্রথমে যে সুবিধাটা হইলো আপনার, আপনি দেখা যায় এমন একটা জায়গায় গেছেন, সেখানে আপনার কন্ট্রাক্টে কোনো ট্রিপ হবে না, আপনি অ্যাপসটা ওপেন করলেন, আপনি সেখানে একটা অ্যাপসে ট্রিপ পাইলেন। তবে অ্যাপসে ভাই ভাড়া রেটটা খুবই কম, আপনার দশ কিলো রাস্তা, মানে দশ কিলো প্লাস যে রাস্তাগুলো ট্রিপগুলো ঢোকে, হ্যাঁ দশ কিলো হইলেও আপনার চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা এরকম আপনার কিলোমিটার পড়বে পার কিলোমিটার। এখন আসেন অসুবিধা। এখন ভাই অসুবিধা হইলেও দেখা যায় আপনি একটা যাত্রী কল রিসিভ করছেন, যাত্রীকে রিসিভ করতে গেছেন, আপনি যাত্রীটাকে লোকেশনে যাওয়ার পরে ভাই যাত্রীটা আপনার ক্যান্সেল করে দিছে। দেখা যায় ভাই ঢাকা শহরের ভেতরে ভাই সিগন্যাল, জ্যাম জট সব কিছু এড়িয়ে চলে গেলেন, দেখা যায় যাওয়ার পরে যাত্রীটা আপনাকে ট্রিপটা বাতিল করে দিল। সেই সে যাবত যদি গেল আপনার একটা টাইম থাকে, তিন মিনিট একটা টাইম থাকে, সেই টাইমের ওভার যদি হয়ে যায় যাত্রী বাতিল করে, তাহলে আপনি সে যাবত বিশ টাকা পাবেন। আর যদি টাইমের আগেই, মানে আপনি পৌঁছেছেন, পৌঁছার পরে পরেই আপনার টাইম থাকার ভেতরেই ক্যান্সেল করে, তাহলে আপনি ওখান থেকে কোনো টাকা পাবেন না। এই হলো ভাই আপনার অ্যাপসের অসুবিধা। এখন অ্যাপস ব্যবহার করে কারা? যারা একবারে নতুন, মানে ঢাকা শহরে কখনো বাইক রাইড করে নাই, হ্যাঁ, মানে রাস্তাঘাট চেনে না। ঢাকা শহর তো ভাই রাইড করতে গেলে আপনাকে ঢাকা শহরে সব অলিগলি চিনতে হবে। তো অনেকেই আছে এই অলিগলিগুলো চেনে না, না চিনলে ভাই আপনাকে বেশ কিছুদিন অ্যাপস ব্যবহার করতে হবে। তো অ্যাপসগুলো ব্যবহার করলে কি হবে, আপনি রাস্তাঘাট চিনতে পারবেন। তো যখন আপনি রাস্তাঘাটগুলো চিনবেন তখন আপনাকে আর ওই অ্যাপস ব্যবহার করতে হবে না। আমি অ্যাপসের পাশাপাশি কন্ট্রাক্টও টিপ ধরি, মানে যখন যেটা আসে, অ্যাপসে আসলে অ্যাপসে, নাহলে কন্ট্রাক্ট আসলে কন্ট্রাক্টে। তাই এই হইল মূলত অ্যাপসের সুবিধা এবং অসুবিধা। তবে যারা আপনারা পার্মানেন্টভাবে রাইড শেয়ার করতে চান, আমি তাদেরকে সাজেস্ট করবো যে ভাই আসলে পার্মানেন্টভাবে এখন আর রাইড শেয়ার আগের মতো ইনকাম অতটা নাই। মানে ইনকাম ছিল কোনো এক সময়, আজকের থেকে দু চার পাঁচ বছর আগে যারা রাইড করছে বা এখনও করে, তাদের সাথে কথাবার্তা বললে তারা এই কথাগুলোই বলে যে আগে কোনো একটা সময় ভালো ছিল আর এখন অতটা ভালো নাই। এই হইল রাইড শেয়ার লাইনের অবস্থা। অনেক ভাই ব্রাদার গ্রাম থেকে ফোন করে, মেসেজ করে আমাকে যে ভাই ঢাকা শহরে যাব, রাইড করব, আপনার একটু মতামত জানান। আমি সবসময় একটা কথাই বলি যে দেখেন ভাইয়া, আপনি শুধু রাইড শেয়ারের উপর নির্ভরযোগ্য করবেন না, আপনি ঢাকা শহরে আসেন, পাশাপাশি একটা জব করেন। একটা জব করলে দেখা যায় আপনার এটা রাইড শেয়ারটা আপনি পার্ট টাইম হিসেবে নিলেন, আপনি পার্ট টাইম করলে দেখা যায় আপনার নিজের অন্তত খরচের টাকাটা উঠে যাবে। আমি সবসময় এইটাই সাজেস্ট করি, আমি কখনোই ফুল টাইমের জন্য এটাকে ভাই সাজেস্ট করি না যে ভাই আসেন আপনি ফুল টাইম রাইড শেয়ার করেন। আমি প্রতিটা ভিডিওতে শেষে দিয়ে বলে দেই যে ভাই রাইড শেয়ারটা এটাকে আপনি পার্ট টাইম হিসেবে দেখেন, আপনি ফুল টাইম না। যারা ফুল টাইম করে আমি তাদের সাথে তো কথা বলি, তারা এখন এই একটা কথাই বলে ভাই আগের মতো মজা নাই, সোজা কথা। তা আপনি যদি করতে চান ভাই করেন, তবে রাইড শেয়ার করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য এবং কষ্ট স্বীকার করতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আমি তাহলে বলবো যে আপনি আসেন রাইড শেয়ার করতে পারবেন। আর যদি কাল মনে করেন যে আপনার ধৈর্য শক্তি কোনোটাও নাই, তাহলে আমি বলবো ভাই আপনার রাইড শেয়ারটা আপনার জন্য না, টোটালি না। হ্যাঁ, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, কেননা এখন বেশি বড় ভিডিও করলে পাবলিক দেখে না। হ্যাঁ, তা আশা করি আপনাদের উপকারে আসবে কথাগুলো যে বললাম, উপকারে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।